হ্যালো বন্ধুরা, welcome to foodie crush. আজকে আমি নিয়ে চলে এসেছি আবারও নতুন একটা রেসিপি তোমাদের জন্য। নতুন বলবো না, এটা অনেকের বাড়িতেই হয়, কিন্তু আমি দেখাবো একদম সহজ পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে। সেটা হচ্ছে মাছের ডিমের বড়া। মাছের ডিমের বড়া খেতে আমার তো ভীষণ ভালো লাগে, আর কার কার ভালো লাগে সেটা কমেন্ট করে জানিও। চলো প্রসিডিওর শুরু করা যাক।
প্রথমে দেখো মাছের ডিমটা ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি আর তার মধ্যে বেসনটা গুলে আমি এর মধ্যে অ্যাড করেছি যাতে মিক্স করতে সুবিধা হয়। আর তার মধ্যে দিয়ে দিয়েছি ছোটো ছোটো করে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা যতটা সম্ভব তোমরা কুচিয়ে দেওয়ার চেষ্টা করবে, আমি যতটা পেরেছি এরকমভাবে আমি কুচিয়ে কিন্তু দিয়েছি। আর তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দেবো লঙ্কা কুচি। তোমরা কিন্তু তোমাদের ঝাল অনুযায়ী বা মুখের টেস্ট অনুযায়ী লঙ্কা কুচি অ্যাড করবে। আমি যেহেতু একটুখানি ঝাল খেতে ভালোবাসি তাই কিন্তু আমি একটু বেশি করে লঙ্কা কুচি দিয়ে দিলাম। আমি কিন্তু হাত দিয়ে এই সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো ভালো করে মিক্স করে নেব, কারণ আমার মনে হয় হাত দিয়ে মিক্স করলে বেশ ভালোভাবে মিক্স হয়। এর মধ্যে অ্যাড করে দেবো নুন আর তার সঙ্গে অল্প একটু হলুদ গুঁড়ো। এবার এইগুলোকে আমি কিন্তু এর সঙ্গে ভালো করে মিক্স করে নেব। আমি ওভেনের মধ্যে একটা ননস্টিকের কড়াই বসিয়ে নিয়েছি আর তার মধ্যে তেল দিয়ে তেলটা গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এবার আমি এর মধ্যে একটা একটা করে কিন্তু ডিমের পকোড়া বা বড়া যাই বলো না কেন দিয়ে দেবো। একদিক হালকা ফ্রাই হয়ে যাওয়ার পর আমি কিন্তু এগুলোকে উল্টে দিয়েছি। আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে এগুলোকে ফ্রাই করে নেব। চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর কমপ্লিট হওয়ার পর আমার কিন্তু এই রকম দেখতে হয়েছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা subscribe করে আমার চ্যানেলের পাশে থেকো, সাথে থেকো। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে আবারও তোমাদের সঙ্গে দেখা করতে আসছি। চলো সবাইকে আজকের জন্য টাটা।